ওই কবর আমাদেরকে প্রত্যেক দিন ডাকে ইয়া আই হান্না সে দুনিয়ার মানুষরা আমি কবর মাটির আমার কাছে আলো সারা आशीष না আলো সারা আসলে কিছুই দেখবিনা আল কবর হুরফা কবর বলে আমি মাটির ঘর আমার কোন দরজা জানালা নাই আল কবর হুরফা আমার মধ্যে কোন বাতি নাই বাদী নাই বাদী নি आशीष আল্লাহর নবী রাহমাতুল আলামিন

ছাইকাও গরম কমে না এই যে কিছুদিন আগে শীত গেল কেমন ঠান্ডা ছিল দুইটা তিনটা কম্বল লাগতো তারপর শরীর গরম হতো না ঠিক কিনা বলেন অথচ যারা মরে গেছে তারা ওই মাটির মধ্যে শুয়ে আছে চিন্তা করছেন না এমন নারে বাবা মরে গেলে কম্বল দিবে অথবা কবরের মধ্যে এসি লাগাই দিবে অথবা বাতি দিবে না

আমি তো অনেক বড় বাদশা ছিলাম আমার তো অনেক টাকা পয়সা ছিল আমার তো অনেক অর্থবিত্ত ছিল রে বাবা দুনিয়ার মানুষ আমাকে অনেক কিছু মনে করে আমি অনেক ক্ষমতাবান আমি অনেক প্রতাপশালী বাদশা আমি রাজপ্রাসাদে থেকেছি দুনিয়ার মানুষ আমাকে অনেকে অনেক কিছু মনে করে কিন্তু বাবারে আমি যখন ইন্তেকাল করব তোমাদের কাছে আমার তোমরা যখন আমাকে কাফনের কাপড় দিয়া পেঁচাইবা আমার হাত দুইটা কাফনের কাপড় থেকে বের করে রাখবা যাতে করে আমার দেশের জনগণ দেখতে পারে বাদশা জুলকার খালি হাতে যাচ্ছে কিছুই নিয়ে যেতে পারে না ঠিক কেন বলেন বাদশা জুলকার খালি হাতে গিয়েছে কিছুই

কবরের বাজগুলো গুলো ভেঙে ভেঙে মুখের উপরে পড়ে কবরের মাটি গুলো এই কবরে শুয়ে কেউ খবর নেয় না কবর বলে আমি কবর কিন্তু এক ঘর সাবধানে আসি আল্লাহ নবী সাহামিদের সামনে এমন করে কবরের বায়ান করতেছি

আমার ওমর জান্নাতি আমার ওসমান জান্নাতি তারা দুনিয়ার জমিন থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছেন তারপরেও তারা কবরের চিন্তায় রাত্রবেলা ঘুমাইতে পারে নাই ঠিক কিনা বলে আর আমাদের কথাবার্তা শুনলে মনে হয় আমরা একেবারে জান্নাত কিনে ফেলেছি ঠিক না আমাদের একটা চিউট ব্যবহার দেখলে মনে হয় আমরা একেবারে সবাই জান্নাতের টিকিট পেয়ে গেছি ঠিক কিনা বলেন অথচ সাহাবাই কেরাম কবরের ভয় এত কান্না করতেন হজরত তোমার মাঝে মাঝে এক কবরের মধ্যে শুয়া থাকতেন আর বলতেন কবর রে তুই তো হচ্ছিস একজন মুমিনের জন্য প্রথম ঘাটি এই কবর থেকে যদি কেউ মুক্তি পায়া যায় তাহলে আল্লাহ তার জন্য জান্নাতকে সহজ করে দেয় ঠিক কিনা বলে এ যুবক আজকে আর তুমি দুনিয়ার পিছনে ঘুরতেছ তোমার নামে আমার নামে মসজিদের মিনার থেকে ঘোষণা হতে পারে ঠিক কিনা বলে যে কোন দিন তোমার নামে আমার নামে মসজিদের মিনার থেকে ডাক দিতে পারে অমুকের ছেলে অমুক এই দুনিয়ার জমিনে আর নাই ঠিক কিনা বলেন আমি তো অবাক হয়ে গেলাম আশ্চর্য হয়েছি এই মাহফিলের যেই ভাই هارুন ভাই আমাকে দাওয়াত দেওয়ার জন্য আমার মসজিদে গিয়েছিলেন আর দুই বছর আগে বরপা দেখতে কত সুন্দর নবীর সুন্নতি দাড়ি তার মুখের মধ্যে কত সুন্দর সুন্নতি টুপি নরম ভাষায় করে কথা বলতে এক বছর প্রোগ্রামটা রেখেও কোনো কারণে আমি আসতে পারি নাই আমি দেখলাম আমার ভাইটা আমি গাড়িতে উঠতেছি সামনে দাঁড়ায় আমার সাথে বিনয়ের সাথে বলতেছে হুজুর মাহফিলটা রাখেন আপনাকে অনেক ভালোবাসি আপনার কোরআন তেলসু তেলা কিন্তু আমি বুঝতে পারি না আমাদের এই সোনার ভাইটা আমাদের চলে যাবে একজন যুবক তার বয়স বা কত হয়েছে তারও তো জীবনের স্বপ্ন ছিল এই দুনিয়াতে আরো দিন বেঁচে থাকবে ঠিক কিন্তু রব বলতেছে না না

ঘন্টা আগেও তোর মরণ হবে না এক ঘন্টা পরেও তোর মরণ হবে না আমি আল্লাহ প্রত্যেকটা মানুষকে একটা নির্ধারিত সময় দিয়া দুনিয়াতে পাঠিয়েছি তুই মনে যাবি যুব তোর বাইকের চাবি চাবির জায়গায় পরে থাকবে তোর বাইক বাইকের জায়গায় পরে থাকবে তোর ঘড়ি ঘড়ির জায়গায় পরে থাকবে তোর জামা কাপড় জামা কাপড়ের জায়গায় পরে থাকবে তোর বেডরুম বেডরুমের জায়গায় পরে থাকবে তুই থাকবি না তুই থাকবি না তোর এই সব কিছুর মালিকানা অন্য একজন হয়ে যাবে ঠিক কিনা বলে এই কারণেই তো কবর বলতেছে সাবধান এই কবরে আমরা কি আলো নিয়ে যাব দুনিয়ার কোন আলো নাকি কোন আলো দিয়ে আমরা কবরে দেখব আল্লাহর নবী বলেন ইদা উদি আল মাইয়িতু ফি ক্বাবরিহি জা আল কুরআনু ইনদারসিহি এই দুনিয়ার জমিনে যারা আল্লাহর কুরআনকে mohabbat করবে আল্লাহর কুরআনকে ভালোবাসবে আল্লাহর কুরআন তেলাওয়াত করবে সকাল সন্ধ্যা সকাল সন্ধ্যা কে ভালোবাসতে হবে আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসতে হবে তুমি কোন গায়িকা নায়িকা খেলোয়াড়কে ভালোবাসতে পারো না তুমি মুসলমান তোমার ভালোবাসার দাম আছে একজন মুমিন যাকে তাকে ভালোবাসতে পারে যারা বলেন মুমিনের ভালোবাসার দাম আছে মুমিনের ভালোবাসা এত সোজা না মুমিনের ভালোবাসা দুনিয়ার চাইতে দানি ঠিক কি না বলেন আল্লাহর নবী বলতেন এ আমার তুমি আমার আল্লাহর কোরআনকে ভালোবাসো যারা এই দুনিয়ার জমিনে কোরআনকে ভালোবাসবে যারা কোরআন অনুযায়ী চলবে যারা কোরআন অনুযায়ী জীবনটাকে সাজাবে যারা কোরআনের কথা মেনে মেনে দুনিয়াতে চলবে কদমে কদমে আল্লাহর কোরআনের কথা মেনে চলবে তাদের যখন এতেকালের সময় হয়ে যায় আল্লাহ তালা মালাকুল মত বলে এ মালাকুল মত আজরাই যা যা আমার ওই বান্দার জানটা কবজ করে নিয়ে আয় কিন্তু আমার বান্দার জান কবজ করতে যাবি সাবধান সাবধান আমার বান্দা অনেক সম্মানিত বান্দা আমার বান্দা আমার কোরআনকে ভালোবাসছে আর দশ জনের মতো তার জান কবজ করা আমার মানুষের সাথে সম্মানের আচরণ করতে হয় ঠিক কেনা বলে আল্লাহ আমাদেরকে অনেক সম্মানিত করে সৃষ্টি করেছে মানুষকে আল্লাহ অনেক সম্মানিত করে সৃষ্টি করেছে এই কারণে সম্মানিত মানুষের জন্য আল্লাহ সম্মানের রিজিক দিয়েছে ঠিক কিনা বলেন মানুষ খায় গরু মানুষ খায় মুরগি মানুষ খায় ভালো ভালো জিনিস মানুষ খায় দুধ মানুষ খায় ডিম ঠিক কিনা বলে আর কুকুর খায় উচ্ছিষ্ট জুটা মানুষের চাইতে কিন্তু হাতির শক্তি বেশি কিন্তু হাতি খায় কলা গাছ কথা বলেন আর মানুষ খায় মাখন মানুষ খায় ঘি আল্লাহ বলে ওলা কদ কাররামনা বানি আদম এ দুনিয়ার মানুষ তোদেরকে আমি সম্মানিত করে সৃষ্টি করেছি আর সম্মানের রিজিক দান করছি শুধু দুনিয়াতে সম্মানের রিজিক না আমি আল্লাহ তোদেরকে কেমন সম্মানিত করে দেখ যখন তোর আমার পেয়ারা বান্দা হয়ে যাস হামেলে কোরআন হয়ে যাস তখন কোরআনের আশেক হয়ে যাস যখন তোদের ইন্তেকালের সময় হয় আমি আল্লাহ মালাকুল মউত আজরাইলকে ডাক দিয়া বলি এ মালাকুল মউত সাবধান সাবধান আমার এই বান্দা আমার মুহাব্বতের বান্দা আমার বান্দা আমার জবানের কালামকে ভালোবাসে সাবধান তার জান কবজ করার জন্য যখন যাবি তখন জান্নাত থেকে একটা রুমাল নিয়ে যাবি আরো আজ কোন আল্লাহ জোরে বললে হইতে পারে আল্লাহ তালে এমন মৃত্যু আমাদের কপালে লিখে দিতে পারে